হ্যালো ফ্রেন্ডস, জয়ফুল ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি হোলি স্পেশাল ঠান্ডাই। তবে শুধু হোলির দিন কেন, হোলির দিন ছাড়া অন্য যে কোনো দিনেও যদি ঠান্ডাই পাউডারটা বানানো থাকে ফ্রিজে, খুব সহজেই বানিয়ে নিতে পারবে এই ঠান্ডাইটা। আর শুধু খেতে যে ভালো হয় তার জন্য নয়, ঠান্ডাইটা হোলির সময় খাওয়ার বিশেষ কারণও থাকে, সেটা আমি পরে বলছি। তবে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। এখানে আমি 500 গ্রাম দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে দুধটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে দুধটাকে ফুটিয়ে এখানে ঘন করার দরকার নেই, অল্প একটু সময় ফুটে গেলেই হবে। আর তারপর এখানে আমি 500 গ্রাম দুধের জন্য বড় চামচের 4 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে দুধটাকে আরও একটু ফুটিয়ে নেব 2 মিনিট টাইম নিয়ে, আর চিনিগুলো তাতে গলে যাবে। আর ফুটে উঠলে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে সামান্য পরিমাণে দুধের মধ্যে মিশিয়ে দেবো একটু কেসার। কেসারের ফ্লেভারটা দুধের মধ্যে চলে আসবে। এরপর দুধটাকে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপরে ঠান্ডাই পাউডারটা তৈরি করে নেব দুধটা ঠান্ডা হতে হতে। এখানে বড় চামচের 2 চামচ কাজু দিয়ে দিলাম, 2 চামচ দিয়ে দিলাম আমন্ড, 1 চামচ দিলাম পেস্তা বড় চামচের, তার সাথে দিয়ে দিচ্ছি 1 বড় চামচ চার মগজ আর 1 বড় চামচ পোস্ত দানা। এই ঠান্ডাই পাউডারটা যে সমস্ত উপকরণ দিয়ে তৈরি হচ্ছে তার মধ্যে কিছু উপকরণ আমাদের শরীরটাকে গরম রাখতে সাহায্য করে, কিছু উপকরণ ঠান্ডা। বাইরে যেমনি ওয়েদার চেঞ্জের সাথে সাথে এর শরীরের ব্যালেন্সটাকেও ঠিক রাখতে সাহায্য করে। এখানে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ শুকনো গোলাপের পাপড়ি, না পেলে ফ্রেশ গোলাপের পাপড়িও দিতে পারো। তার সাথে নিয়ে নিচ্ছি 5-6টা এলাচ। এলাচের দানাগুলোকে শুধু নেব, খোসাগুলোকে আমি এখানে রেখে দেবো, এটা কিন্তু ফেলবো না। খোসাগুলোকে আমি পরে আবার অন্য কিছুতে ব্যবহার করে নেব। হোলি ফেস্টিভ্যালটা যেহেতু সিজন চেঞ্জের সময়তেই আসে, তাই এই ধরনের ঠান্ডাইটা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। এখানে দিলাম ছোটো চামচের 1/3 টিস্পুন গোলমরিচ আর হাফ টিস্পুন দিয়ে দিলাম মৌরি। তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা এখানে দিচ্ছি যাতে এটা মিক্সিতে দিলে খুব সহজেই পিষে যায়। বাদামের মধ্যে যেহেতু ফ্যাট আছে, যাতে জমাট না বেঁধে যায়, খুব সুন্দরভাবে ঝুরঝুরে একটা পাউডার তৈরি হয়, তার জন্যই চিনিটা দিলাম। আর হাতে সময় থাকলে অবশ্যই এইভাবে এইটাকে মিশিয়ে নিয়ে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে পারো, তাতে পাউডারটা একদম সুন্দর ঝুরঝুরে তৈরি হবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি আগের থেকে ফোটানো ঠান্ডা করা দুধটা ঢেলে দিচ্ছি। এটা মিক্সিং জারের পরিবর্তে যে কোনো বড় পাত্রের মধ্যে করে নিতে পারো। তার সাথে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম এই দুধের মধ্যে। এবার ঠান্ডায় পাউডারটা তৈরি করেছি, ওটা বড় চামচের 4 চামচ দিয়ে দেবো। আর ছোট্ট একটা টিপস আছে তোমাদের জন্য, যখন মিক্সিটা চালাবে ঠান্ডায় পাউডারটা তৈরি করার জন্য একবারেই ঘুরিয়ে পাউডারটাকে তৈরি করবে না, চালিয়ে একটু থেমে থেমে পাউডারটা তৈরি করলে তাহলে বাদামের ফ্যাটগুলো ছাড়বে না। ফ্যাটটা ছেড়ে গেলে তাহলে পাউডারটা একদম জমাট বাঁধা তৈরি হবে। আর এটাকে যেহেতু আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য এটা একদম ঝুরঝুরে হয়েছে পাউডারটা। এবার এর মধ্যে আমি 7-8টা আইস কিউব দিয়ে দিলাম।
আর চিনি যেহেতু আগের থেকেই দেওয়া আছে দুধের মধ্যে আর দেবো না। ব্যাস এটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে আনলেই ঠান্ডাই তৈরি হয়ে গেছে আমাদের ঠান্ডাই। এবার গ্লাসের মধ্যে ঢেলে সার্ভ করে নেব। আর ঠান্ডাই পাউডারটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে 1 থেকে 1.5 মাসের জন্য ফ্রিজে রাখলেও ভালো থাকবে। গ্লাসটাকে উপর থেকে আরেকটু সাজিয়ে কালারফুল করে নেব। হোলি যেহেতু রঙেরই উৎসব, তাই একটু গ্লাসটাও সুন্দর লাগবে দেখতে। দুটো করে আইস কিউব দিয়ে তারপর আমন্ড আর পেস্তা কুচিয়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে একটা করে গোলাপের পাপড়িও দিয়ে দিলাম, দেখতে একটু সুন্দর লাগবে। আর সামান্য একটু করে কেসার দিয়ে দিচ্ছি, ফ্লেভারটাও ভালো আসবে, ওপরে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কারা কারা বানাবে ভাবছো কমেন্টে জানিও। তোমাদের দোল খুব ভালো কাটুক, অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।